মাইগ্রেনে যারা আক্রান্ত তারা দয়া করে একটা নির্দিষ্ট সময়ে ঘুমাবেন এবং একটা নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। কারণ মাইগ্রেনের সাথে ঘুমের একটা ভালো রিলেশন আছে। আপনার যদি ভালো ঘুম না হয় তাহলে কিন্তু মাইগ্রেনের অ্যাটাক শুরু হতে পারে। আবার কখনো দেখা যাচ্ছে যে আপনি হয়তো সাধারণত দিনে ছয় ঘন্টা ঘুমান, এটা আট ঘন্টা বা নয় ঘন্টা ঘুমাচ্ছেন, তখন কিন্তু ব্যথা শুরু হতে পারে। তো এই জন্য ঘুমের ইয়াটা খুব ইম্পর্টেন্ট এবং একই সময় ঘুমানোর চেষ্টা করবেন। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বেছে নেবেন এবং একই সময় ওঠার চেষ্টা করবেন। অনেক সময় আমরা দেখি যে যাদের মাইগ্রেন আছে তারা বিভিন্ন খাবার একটু বেশি খান, তার মধ্যে চকলেট, চিজ এই খাবারগুলো আমরা একটু কম খেতে বলি। এগুলো খেলে কিন্তু অনেকের ব্যথা শুরু হতে পারে। আবার অনেকে কড়া সুগন্ধি ব্যবহার করেন, এই কাজটা করবেন না, এটা অনেক সময় মাইগ্রেনের ব্যথা অনেক বাড়িয়ে দিতে পারে। এছাড়া আমরা যেটা বলি যে খুব জোরে গান শোনা বা জোরে শব্দ শুনলেও কিন্তু মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। তো যাক, আপনার যদি এরকম বারবার ব্যথা হয় আপনি ডাক্তার দেখাবেন। মাইগ্রেনের বর্তমানে খুবই ভালো চিকিৎসা আছে, আপনি ওষুধ খেলে খুবই ভালো থাকবেন।